Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ বুধবার, পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল, আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। মেষ রাশির জাতক জাতিকাদের আলস্যে ক্ষতি হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের মোকদ্দমায় স্বস্তি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের গৃহ নির্মাণে বাধা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের সমস্যায় অস্বস্তি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা উদাসীনতায় ভুগতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা আনন্দ উপভোগ লাভ করতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসা সম্প্রসারণ হতে পারে। ধনু রাশির জাতক জাতিকারা মানসিক স্বস্তি পেতে পারে। মকর রাশির জাতক জাতিকারা আর্থিক সমস্যায় পড়তে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা নবনির্মাণে অগ্রগতি লাভ করতে পারে। মীন রাশির জাতক জাতিকারা পুরস্কার পেতে পারেন। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।